গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আমার সেই দিদি চলে এসেছে, কাজের দিদি ঘর মুছছে, যে দিদির কথা কালকে তোমাদেরকে বলেছিলাম। আর আমি এদিকে দিদি আসার আগেই আমি একটু, আমি তো অনেক ভোরবেলা উঠি, টুকটাক করে করে যেটুক পারছিলাম বাসনপত্র ধুয়ে, মানে নিত্যদিনের জানোই তো রান্নাঘরে কাজ থাকবেই, বাসি কাজ। এবার চান টান করে আগেই নিয়েছিলাম, তা এখন একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট মানে দশ পনেরো মিনিট মতো বসছিলাম, কষ্ট হচ্ছিলো, একটু ওষুধ খেয়ে নিলাম। এবার একটু আটা ছানতে বসছি, সবার খিদে পেয়ে গেছে, রুটি করব। বলছি ওর বাবাকে একটু বসো, ওদিকে সোনা পাখি উঠে গেছে, বললাম একটু ব্রাশ করে নাও, বলছে হ্যাঁ মা আমি ব্রাশ করে নেব। তা আটাটা ছেনে নেব, তারপর একটু রুটি করব। আর দেখতে থাকো তোমরা ব্লগটা বন্ধুরা। আমি দেখো আমি কি বলবো বাপরে, মনে হচ্ছে কষ্টটাই কমছে না, একটু কথা বললেই অনেক কষ্ট হয়ে যায়। আজকে মা ফোন করেছে, দেখো ছোটোটা চিৎকার করছে, ঘুম দিয়ে উঠলেই দুষ্টুমি শুরু করে দেয়। বলছে কালকে রাতেই ফোন করেছে, তোর নাকি শরীর খারাপ শুনেছি, তাহলে আমি আসবো? আমি বলছি না মা, তোমার আসার দরকার নেই, মেয়ের বাড়ি এসে কাজ করবে বলো, ভালো লাগে। আমার মা সে বাবার বাড়ি যাই করে আমাকে খায়, সেটা আলাদা জিনিস। আমি বলছি না মা, তোমার আসার দরকার নেই, আমি এখন সুস্থ হয়ে গেছি। একটু বাড়িয়েই বলেছি, সুস্থ তো আর পুরোপুরি হয়নি, যে আমি ঠিক আছি এখন, আমি করতে পারছি, না পারলে আমি তোমাকে বলবো। এমনি সময় সুস্থ থাকলে আসবে, আমি করে খাবো, সেটা খুব ভালো লাগবে। কিন্তু মা এসে কাজ করে খাবে আর আমি বসে থাকবো, এটা হয় বলো? আর সংসারের কাজের কি শেষ আছে বলো? মা এই বয়সে কতটা করবে বলো? কক আমার মেয়েকে খাওয়ানো, তাকে চান করানো, তার ছোটো মেয়ের সব কিছু করা, বড় মেয়ে তাকে আবার টাইম টু টাইম সব কিছু দেওয়া, স্বামীকে দেওয়া, এবারে এত কিছু একটা বয়স্ক মানুষ এসে করবে, আমার সেটা ভালো লাগে না। মা তো সারা জীবন অনেক কষ্ট করেছে, দেখো মা নিজেই সব করেছে, আমাদের সংসারেও কেউ ছিল না, মা সব করেছে। ওই দেখো পুচকিটা কী চিৎকার চেঁচামেচি করছে, কি বলবো বলো। ওই যে জানো তো রুটিগুলো বানাচ্ছে, এদিকে দুধ নিয়ে এসছে, চাটনিটা দিয়ে দিলাম, বললাম কাকা আপনি একটু দুধটা ছেঁকে রেখে দেন। পুচকিটা দৌড়াদৌড়ি করছে, বাইরে যাচ্ছে ঘরে আসছে, চিৎকার চেঁচামেচি করছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। ভীষণ বদমাইশি করছে, শুনছে না কারো কথা। হ্যাঁ একবার ফাঁকা এসে বলে গেছে আমাকে একটু পরোটা করে দেবে, তাই আমি বলছি হ্যাঁ দেবো ঠিক আছে। এদিকে চাল কুমড়োটা কাটছিলাম এটা রুটি খাওয়ার জন্যে, সেটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এইভাবে করে রুটি করতে বোধহয় দেরি হয়ে যাচ্ছে, ভাবছি এবার সব একসাথে করব, করে ছেঁকে নেব, তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। এটা করে নিই, যখন করেই ফেলেছি, একটা আর একটা দুটো হলো, এবার সব করে নেব। আমি অনেক বড় বড় রুটি করি গো, ছোটো ছোটো রুটি করে আমার পোষায় না, একটা রুটি খেলে পেট ভরে যায়।
এরকম রুটি করি আমি। যাই হোক বন্ধুরা, তোমরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখো, এই জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি কষ্টের জন্য সেভাবে কিছুই করতে পারছি না, আর তবুও তার ছোট্ট তার মধ্যেই যতটা সংসারের কাজকর্ম করছি ততটাই তোমাদের কাছে তুলে ধরছি। মাকে তো আসতে বারণ করে দিয়েছি, দেখো কি আসবে। মা সারা জীবন এত কষ্ট করেছে, মেয়ের বাড়ির মানুষ আসে আনন্দে এসে দুদিন বসে খায়, আর আমি এসে তাকে খাটাবো বলো, সেটা আমার একদমই ভালো লাগে না। আমি এটা মা এত কষ্ট করেছে, মায়েরও শরীর ভালো না, আবার এসে আমার বাড়িতে কাজ করবে। ঠিক আছে, এখন তো আমি পারছি, একটু টুকটাক চলে যাচ্ছে, এই জন্য আর আমি আর মাকে বলিনি যে মা আসো, বারণ করে দিলাম মাকে যে ঠিক আছে আমি একটু সুস্থ হই, তারপরে মা আসবে, এসে ঘুরে যাবে। সবাই উঠে গেছে, আমারও এদিকে রুটি হয়ে গেছে মোটামুটি, একটা বাকি রয়েছে, এটা সোনাকে পরোটা করে দেবো। আর এদিকে তরকারিটাও হয়ে গেছে, তখন নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এই যে দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, একটু ঘেটে ঘুটে নামিয়ে দেবো। ভাজাটা হয়ে গেছে, চাল কুমড়ো ভাজাটা। লঙ্কাগুলো একটু ভেজে দিলাম, ঘেটে ঘেটে দিয়ে না একটু ঢেকে দিয়েছি, দু মিনিট পরে গ্যাস বন্ধ করে দেবো। সোনার পরোটাটা হলে পরে গ্যাসটা বন্ধ করে দেবো, তারপরে সবাইকে খেতে দেবো। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, একটু লাইক শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইব করো। আর তোমরা সব সময় আমি যেটা বলি, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তোমরা সুস্থ থাকলেই দেখো আমার ভালো লাগবে এটা শুনলে। যাই হোক, টাটা, বাই বাই।